লেখালেখির সাজসজ্জা আমরা এখানে দেখব, লেখালেখির সাজসজ্জা বা কীভাবে সাজানো যায়, গোছানো যায়, বা আরও প্রয়োজনে যে কোনো যে কোনো অপশান আমরা যোগ করতে পারি। বা ডকুমেন্টসে লেখালেখি অর্থাৎ ডকুমেন্টসে এই কীভাবে সাজসজ্জা বাড়ানো যায়, আমরা লাস্ট ভিডিওতে বা গত ভিডিওতে লেখালেখির সাজসজ্জার আমরা কয়েকটি অপশান দেখেছিলাম। এখানে আমরা আরও কিছু অপশান দেখব বা পদ্ধতি দেখব যেগুলির মাধ্যমে এই লেখালেখি বা কোনো ডকুমেন্টসের আরও সাজসজ্জা বাড়ানো যায়। আমরা দেখি যে এই ডকুমেন্টস অর্থাৎ লেখালেখির ডকুমেন্টের এই ডকুমেন্টের আমরা ডকুমেন্টের যে এই টেবিল, টেবিল কিভাবে যোগ করা যায়, টেবিল বা ছবি বা ওয়া ক্লিপ আর্ট, এই ক্লিপ আর্ট আর্ট ও ওয়ার্ড আর্ট, ওয়ার্ড আর্ট ইত্যাদি রিবনের, রিবন অর্থাৎ গুচ্ছ কমান্ড যেখানে থাকে, অনেকগুলি কমান্ড থাকে একসাথে, তাহলে এই রিবনের আমরা বলতে পারি এই রিবনের, রিবন অর্থাৎ গুচ্ছ কমান্ড, তাহলে এই রিবনের ইনসার্ট ট্যাব, এই ইনসার্ট ট্যাব থাকে একটি, তাহলে এই ইনসার্ট ট্যাব চুজ করে বা পছন্দ করে নির্বাচন করে আমরা এইগুলি ব্যবহার করতে পারি বা ব্যবহার করতে হয়, ইনসার্ট ট্যাব ব্যবহার করতে হয়। আমরা এই ব্যবহার ছবি, ক্লিপ আর্ট, ওয়ার্ড আর্ট ইত্যাদি অপশানগুলো যোগ করতে হলে আমরা এই রিবনের ইনসার্ট ট্যাব ব্যবহার করে এই লেখালেখির সাজসজ্জা বাড়াতে পারি। তাহলে আমরা প্রথমে যদি তাহলে আমরা প্রথমে দেখব এই টেবিল কিভাবে যোগ করা হয়। এই টেবিল আমরা টেবিল চিনি, টেবিল হচ্ছে কি কলাম এবং সারি আকারে, কলাম এবং সারি আকারে থাকে এরকম। আমরা যদি এখানে একটি টেবিল অঙ্কন করি এরকম, তাহলে এই একটা ছোট্ট একটা টেবিল অঙ্কন করে আমরা দেখতেছি যে টেবিল কি রকম হতে পারে এরকম। তাহলে এরকম আমরা প্রয়োজনে যে কোনো টেবিল, যে কোনো কলাম, যে কোনো সংখ্যক কলাম, টেবিল, রো ইত্যাদি যোগ করতে পারি। তাহলে এই টেবিল যোগ করতে হলে আমাদেরকে এই ইনসার্ট ট্যাব থেকে রিবনের আমরা যেখানে গুচ্ছ কমান্ড আছে অনেকগুলি, তাহলে এই ইনসার্ট ট্যাব থেকে আমাদেরকে যেতে হবে টেবিলে। এই ইনসার্ট ট্যাব থেকে চুজ করতে হবে কি টেবিল, এই টেবিল, টেবিল থেকে যেতে হবে ইনসার্ট টেবিল, আমাদেরকে এই ইনসার্ট, এই ইনসার্ট টেবিল। তাহলে এই ইনসার্ট টেবিলে চুজ করলে আমাদেরকে কলাম এবং সারির সংখ্যা উল্লেখ করে দিলে এরপর ওকে বাটন ক্লিক করলে আমাদেরকে এই টেবিলটা তৈরি হয়ে যাবে। এই ডকুমেন্টসের টেবিলটা দেখাবে বা লেখালেখির মধ্যে আমাদেরকে এই টেবিল সংযুক্ত করতে পারবো। তাহলে কলাম এবং সারি আমাদেরকে যোগ করতে হবে এখানে। তাহলে এই কলাম, আমরা কলাম হচ্ছে কি, এটা হচ্ছে কি কলাম, এই কলাম, আর এটা এই বরাবর হচ্ছে কি সারি, সারি। তাহলে এই এগুলো হচ্ছে কি কলাম এবং সারি আমরা জানি। তাহলে এই কলাম ও সারি যোগ করতে হয়, রো যেটা বলা হয় সারি যোগ করতে হয়, করতে হয়। তাহলে আমরা কি করতে পারবো, এই টেবিল তৈরি করতে পারবো। আমরা যদি এই দুটি রো এবং তিনটি কলাম দিই তাহলে এইভাবে টেবিলটি তৈরি হবে, এরকম টেবিলটি তৈরি হবে। এরপর আমরা দেখব ছবি এবং ক্লিপ আর্ট কিভাবে যোগ করা হয়। এই ছবি ও ক্লিপ আর্ট, বা আমরা ছবি যদি দেখি তাহলে এই ছবি কিভাবে যোগ করতে হয়, তাহলে এই ছবিও একই পদ্ধতিতে কিভাবে যোগ করা হয়। আমরা কোনো বায়োডাটাতে বা কোনো যে কোনো ডকুমেন্টসে বা যে কোনো সিনারি বা কোনো ছবি আমরা এই ডকুমেন্টসে বা বা লেখালেখির মধ্যে সংযুক্ত করে আমরা বইয়ের মধ্যে আমরা মেইন বুক যে মেইন বই আছে পাঠ্য বই, এই পাঠ্য বইয়ের মধ্যে বিভিন্ন ধরনের ছবি কীভাবে যোগ করা হয় বা ডকুমেন্টসে কীভাবে ছবি যোগ করা হয় এই পদ্ধতিতে আমরা দেখবো এখানে। তাহলে এই ইনসার্ট ট্যাব রিবনের আমরা এই ইনসার্ট ট্যাব থেকে আমাদেরকে চুজ করতে হবে এই পিকচার। আমাদেরকে এই ইনসার্ট ট্যাব আমরা প্র্যাকটিক্যালি সরাসরি দেখব যে কীভাবে ছবি সংযোগ করা যায় এবং কোথা থেকে কীভাবে যেতে হয়। তাহলে এই ইনসার্ট ট্যাব, এই ইনসার্ট ট্যাব থেকে এই পিকচার, এই পিকচার অপশনে যেতে হবে। তাহলে পিকচারে ক্লিক করলে পিকচারের লোকেশন জানবে যে কোন জায়গায় ছবিটা দেওয়া আছে। তাহলে ওখান থেকে আমরা ছবিটার নাম সিলেক্ট করে ওকে বাটন ক্লিক করলে এই ছবিটা ডকুমেন্টসে বা লেখালেখিতে সংযোগ হয়ে যাবে বা যোগ হয়ে যাবে। প্রয়োজন আমরা ছবিটা ছোট বড় করতে পারবো। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, ছবি যোগ করতে পারি বা ক্লিপ আর্ট। আমরা একই সাথে এই ক্লিপ আর্টটাও দেখব যে ক্লিপ আর্ট অর্থাৎ যেখানে ছবি ক্লিপ আর্ট, তাহলে এই clip art built in M S অফিসের মধ্যে থাকে, এই বিল্ট ইন এমএস অফিসের মধ্যে থাকে লাইব্রেরি ফাইলের মধ্যে। তাহলে ওইখান থেকে আমরা এই ক্লিপ আর্টের ছবি, ড্রয়িং করা ছবি, তাহলে এই ড্রয়িং করা ছবিগুলি আমরা যোগ করতে পারি। এই প্রয়োজনে আমরা যে কোনো ডকুমেন্টসে বা যে কোনো লেখালেখিতে যে কোনো জায়গায় যে কোনো স্থানে ছোট বড় করে আমরা এই ছবি বা ক্লিপ আর্ট যোগ সংযোগ করতে পারি। এরপর দেখবো আমরা ওয়ার্ড আর্ট। এই ওয়ার্ড আর্ট, এই ওয়ার্ড আর্ট এই রিবনের যেখানে গুচ্ছ কমান্ড আছে রিবনের এই ইনসার্ট ট্যাব চুজ করলে ক্লিক করলে ওইখানে এই ওয়ার্ড আর্ট নামে একটা অপশান থাকবে, ওইখান থেকে আমরা এই ওয়ার্ড আর্ট যোগ করতে পারবো। তাহলে আমরা যদি লিখি এই ওয়ার্ড আর্ট, তাহলে এই ওয়ার্ড আর্টও যোগ করতে হবে কিভাবে, এই ইনসার্ট ট্যাবে যেতে হবে আমাদেরকে। এই ইনসার্ট ট্যাব, এই ইনসার্ট ট্যাব থেকে এই ওয়ার্ড আর্ট আছে, তাহলে এই বিভিন্ন ওয়ার্ড লেখা যায়। তাহলে এই ওয়ার্ড আর্ট থেকে আমরা যে কোনো স্টাইলের, যে কোনো ধরনের বা যে কোনো প্রকৃতির আমরা দেখতে পারবো। প্রিভিউ থেকে আমরা এই ওয়ার্ড আর্ট পছন্দ করতে পারি বা সিলেক্ট করতে পারি। আমরা প্র্যাকটিক্যাল করলে আমরা সরাসরি দেখতে পারবো। আমরা এই লেসনের শেষে এই প্র্যাকটিক্যালটা দেখব, এই কয়েকটা প্র্যাকটিক্যাল কীভাবে টেবিল যোগ করা হয়, কীভাবে ছবি বা ক্লিপ আর্ট যোগ করা হয়। বা এরপর এই রিবনের ইনসার্ট ট্যাব থেকে এই ওয়ার্ড আর্ট চুজ করলে আমরা ওইখান থেকে যেই লেখা দেব ওই লেখাটাই ওয়ার্ড আর্ট আকারে আসবে। এখন আমরা যদি সরাসরি প্র্যাকটিক্যালটা দেখি, তাহলে আমরা এই Microsoft Office two thousand seven আমরা ওপেন করলাম। তো এই এর মধ্যে আমরা এই এখানে যে কোনো ডকুমেন্টস তৈরি করতে পারি। তাহলে এই ডকুমেন্টসে কীভাবে ছবি বা ক্লিপ আর্ট বা টেবিল এভাবে সংযোগ করা হয় আমরা এখানে দেখব। আমরা বলেছিলাম রিবনের, এই রিবন, এটা হচ্ছে কি রিবন, এখানে গুচ্ছ কমান্ড, এই home, insert, layer, page layout, references, mailing, অনেকগুলি গুচ্ছ কমান্ড আছে, একসাথে অনেকগুলি কমান্ড আছে। তাহলে এই কমান্ডগুলি প্রত্যেকটি আলাদা আলাদা একটি ট্যাব, এই হোম একটি ট্যাব, ইনসার্ট একটি ট্যাব, পেজ লেআউট একটি ট্যাব। আমরা বলেছিলাম যে এই ইনসার্ট ট্যাব গুচ্ছ কমান্ডের রিবনের এই গুচ্ছ কমান্ড থেকে টেবিলে যেতে হবে। তাহলে এই টেবিলে আমরা নির্বাচন করলে বা সিলেক্ট করলে আমরা ক্লিক করব, তাহলে এই আরেকটি কলাম আসবে। আবার নিচের দিকে চলে গেলে আমরা এই দুটি বা তিনটি কলাম প্রয়োজনে যে কোনো সংখ্যক রো এবং কলাম নির্বাচন করতে পারবো বা সারি নির্বাচন করতে পারবো। তাহলে এটা আমরা যদি দুইটি কলাম দুই বা তিনটি কলাম তিনটি রো নির্বাচন করি তাহলে এই ধরনের এই টেবিলটা তৈরি হবে। এরপর আমরা টেবিলটা প্রয়োজনে ছোট বড় করতে পারি। এখানে আমরা এই লেখাকে একটু ডিসিপ্লিন বা শৃঙ্খলভাবে উপস্থাপন করতে পারবো। তাহলে এই প্রয়োজনে আমরা টেবিল কলামের সংখ্যা রো সংখ্যা বাড়াতে পারি, কমাইতে পারি। তাহলে এইভাবে আমরা এই টেবিল সংযুক্ত করতে পারি। এরপর দেখবো আমরা ছবি কিভাবে বা পিকচার বা ক্লিপ আর্ট ইত্যাদি সংযুক্ত করতে পারি। এরপর আমরা যদি দেখি ছবি কিভাবে সংযোগ করা হয়, এরপর আমরা অপশন দেখব ছবি। তাহলে এই ইনসার্ট ট্যাব, এই আমরা ইনসার্ট ট্যাব চুজ করলাম। এখানে আমরা দেখব যে পিকচার কোন জায়গায় আছে। এই একটা পিকচার, এখানে ক্লিক করলে আমরা এই পিকচারের লোকেশন দেখবে, যেখানে পিকচার স্টোর করা আছে ওইখান থেকে আমরা এই পিকচারগুলো নিয়ে আসতে পারবো। তাহলে এখানে যদি আমরা পিকচার চুজ করি, যে যেই জায়গায় ছবি দেওয়া আছে বা যে কোনো ছবি আমরা এখানে প্রয়োজনে সংযুক্ত করতে পারি। তাহলে এই ছবিটা যদি ছোট বড় আমরা করে নেই, আর ছোট করে নেই, তাহলে এটা অনেক বড় ছবি, এটাকে আমরা প্রয়োজনে যে কোনো আকৃতি দিতে পারি, আবার যে কোনো জায়গায় বসাতে পারি বা যে কোনো স্থানে এটাকে ছোট বড় করে আমরা বসাতে পারি। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, ছবি সংযুক্ত করতে পারি। বা এরপর বলেছি আমরা ক্লিপ আর্ট, এই ছবির পাশাপাশি থেকে এই ক্লিপ আর্ট আর্ট করা ছবি দেওয়া আছে এখানে লাইব্রেরি ফাংশনের থেকে আমরা এই ছবিগুলো যোগ করতে পারি। এই মাইক্রোসফট অফিসের যে লাইব্রেরি ফাংশন আছে এখানে অনেকগুলি ছবি আছে। তো এখানে এরপর আমরা এই দেখব যে ওয়ার্ড আর্ট কিভাবে সংযুক্ত করা হয়। এই রিবনের ইনসার্ট ট্যাব, আমরা গুচ্ছ কমান্ড যেগুলো আছে এগুলো থেকে এই ইনসার্ট ট্যাব, ইনসার্ট ট্যাবের আমরা এই ওয়ার্ড আর্ট নামে একটি অপশন আছে বা একটি পদ্ধতি আছে, এই পদ্ধতির মাধ্যমে আমরা এই ওয়ার্ড আর্ট যোগ করতে পারি। এই ওয়ার্ডের বা লেখার যে কোনো আকার আকৃতি দেওয়া আছে, আমরা যে কোথাও যদি এই এইভাবে মোটা করে দেখাইতে হয় বা কোথাও বৃত্তাকার দেখাইতে হয় বা কোথাও এই ছায়া দেখাইতে হয়, তাহলে এই যেই আকৃতি আমরা পছন্দ করব, যেই আর্টটা পছন্দ করব, ওই আর্টটা নির্বাচন করে আমরা লেখাটা লিখলেই আমাদেরকে লেখাটা দেখাবে। আমরা যে কোনো লেখা লিখি, যদি আমরা যদি বাংলাদেশ লিখি, এই বাংলাদেশ, বাংলাদেশ, তাহলে এই বাংলাদেশ লেখাটা আর্ট করে দেখাবে। তাহলে এটা যদি আমরা ওকে দিই, ওকে, তাহলে এই বাংলাদেশ লেখাটা আমাদেরকে আর্ট করে দেখানো হয়েছে এখানে। তাহলে এই ধরনের আর্ট আমরা যে কোনো ডকুমেন্টসে বা যে কোনো লেখালেখিতে যোগ করে লেখার সাজসজ্জা আবার বাড়াতে পারি। তাহলে এটাকে আমরা ছোট বড় করতে পারি। এইভাবে এই ওয়ার্ড আর্ট সংযুক্ত করা যায়।